ভয়াবহ বন্যা পরিস্থিতি অসমে, 30 জনের মৃত্যু হয়েছে ইতিমধ্যেই। বিস্তীর্ণ এলাকা জলের তলায়, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে অসমে সৃষ্টি হওয়া বন্যা পরিস্থিতি নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি পরিস্থিতি সেখানকার, কি বলছে সেখানকার প্রশাসন, কি দৃশ্য এই মুহূর্তে সামনে এসেছে সংবাদ মাধ্যম সূত্রে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। নাগাড়ে বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে অসমে। ইতিমধ্যে 30 জনের মৃত্যুর খবর এসেছে। পাশাপাশি একাধিক জায়গায় বহু মানুষ আটকে পড়েছেন। তার মূল কারণ ধস। রাজ্যের একাধিক জেলায় ভেসে গিয়েছে ঘরবাড়ি। সাধারণ মানুষের মাথা গোঁজার জায়গাটুকুও নেই। এক কথায় জনজীবন বিপর্যস্ত। ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডব চালানোর পর থেকেই আরও পরিস্থিতি খারাপ হয়েছে অসমের। আগামী কয়েকদিনে মৃতের সংখ্যা যে আরও বাড়তে পারে তার আশঙ্কাও করা হচ্ছে, কারণ বিভিন্ন এলাকায় ধসের নিচে অনেক মানুষ চাপা পড়ে থাকতে পারেন বলেই অনুমান করা হচ্ছে। এনডিআরএফের দল উদ্ধার কাজ শুরু করেছে ঠিকই, তবে কতজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হবে তা এখনও বোঝা যাচ্ছে না। প্রশাসন সূত্রে খবর, প্রবল বৃষ্টি ও বন্যা পরিস্থিতিতে প্রায় 1400 হেক্টর চাষের জমি জলের তলায় চলে গিয়েছে। কমপক্ষে 30,000 গবাদি পশুর মৃত্যু হয়েছে জলে ডুবে। কত বাড়ি দোকানপাট ভেসে গেছে তার হিসেব এখনও করা সম্ভব হয়নি। অসম বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষ জানিয়েছে, করিমগঞ্জ জেলা বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্তত 1 লক্ষের বেশি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে তাদের মধ্যে আপাতত 5,000 জনকেই আশ্রয় শিবিরে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। এখনও পর্যন্ত বিপদসীমার উপর দিয়েই বইছে বরাক।